আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মোর নতুন একখান ভিডিও তোমার গুলো সবাইকে জানাম স্বাগতম। বর্তমান হামার বাংলাদেশত কাঁচা বাজারত এমন ধস নামছে, শোক সবজির দাম খুব কমে গেছে। এতে করি সকল কৃষক মাথায় হাত দিয়ে বসে গেছে। মুইও শখ করি না গরু পালতিছম, তুমি হঠাৎ করে খবর পানো পাতাকপির দাম বলে খুব কমে গেছে। সেই জন্য মুইও দুগুনে বস্তা নিয়ে হাটত চলে গেনু। আমার এদিকের বড় হাট হলে বরেতির হাট। হাটত যায় দেখম খালি সবজি আর সবজি। মনে করেন যে খালি যত ভালো তরকারি হোক পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকার উপর কোনো কোনো সবজির দাম নাই। যাই হোক, মুই তো সবজি কিনবে যাও না, আমি কিনবে গেছি গরুর জন্য না পাতাকপি। পাতাকপির হাটত যায় না পাতাকপি দর দাম করে দেখলো, কেউ চায় চার টাকা, কেউ চায় পাঁচ টাকা, কেউ চায় ছয় টাকা। পরে একজনের সাথে দাম ঠিক হইতে হইতে তিন টাকা চলে আসছে। তাইও কইলো যে মুই অনেকগুলো ফুলকপি পাতাকপি নিয়ে আসছো, মোরও বেচা দরকার, না হইলে মোর ভ্যান ভাড়ায় উঠবেন নাই। শেষ পর্যন্ত বাধ্য হয় ওমারে ঠ্যান নিল দুই বস্তা পাতাকপি। তারপর ফের সেই পাতাকপিগুলো ভ্যানত করে তুলি নিয়ে তারপর বাইতে আসিয়া এই যে কাটতেছি। না কাটি দিলে গরু আবার নষ্ট করবে, সেই জন্য ছোট ছোট করে কাটিয়ে দিয়ে গরু খিলামো। ফলের সাথে মিশেল করে দিলে যা খায় খালি খায় আর খায়। আমার এদিক যত সবজি আছে, যেমন আলু, পটল, টমেটো, গাজর, পাতাকপি, ফুলকপি ইত্যাদি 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 যত সবজি আছে সবগুলো সবজির আমার এদিক দাম কিন্তু খুবই কম, পানির দামে পাওয়া যাচ্ছে। তোমার ওদিক কেমন দাম অবশ্যই আমার কমেন্ট বক্সে যেন জানিয়ে দিয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।